সম্মানীয় দর্শক বন্ধু, আশা করি আপনারা আজকে বুঝতে পেরেছেন টাইটেল এবং থাম্বনেল দেখে আমি কি টপিক নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চলেছি। আমি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নম্বরে ফোন করেছিলাম। আমি যখন ওনাদের ওয়েবসাইটে গিয়ে চেক করে দেখি যে ওখানে দেখাচ্ছে dispose benefit oblique service provided. তারপরে আমাকে একটু শর্ট লাগলো। আমি বাংলা মানেটা যখন বুঝলাম যে আমাকে অলরেডি সার্ভিস ওরা দিয়ে দিয়েছে। তারপর আমি যখন ওনাদের হেল্পলাইন নম্বরে কল করেছিলাম, help line number কি বলেছে সেটা আপনাদের শোনাবো। যদি আপনাদের এইভাবে কারোর হয়ে থাকে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টস বক্সে আপনাদের কমেন্টসটুকু জানাবেন, এবং আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই সেটা কমেন্টস বক্সে জানাবেন। এবং ওনারা বলছেন যে আমরা এই ব্যাপারে কিছু জানি না, তাহলে আপনার ওয়েবসাইটে দিয়েছে কেন? বলছেন আমি জানি না। আপনারা ওনাদের সেই ভয়েস রেকর্ডিং, ওনাদের সঙ্গে সে কথা বলা, সেই ভয়েস রেকর্ডিং আপনাদের আজকে শোনাচ্ছি, আপনারা শুনুন, শুনে আপনাদের মূল্যবান মতামতটুকু আপনারা কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। তো এবারে শুনুন ওনাদের সঙ্গে যে কথা হয়েছিল সে কথাটা, ওনাদের হেল্পলাইন নাম্বার কি বলছে শুনুন।
আমি আপনাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নম্বরে ফোন করার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনার সমস্যা যদি কিছু থাকে তার সমাধান করবার জন্য পশ্চিমবঙ্গ সরকার প্রতিশ্রুতিবদ্ধ। অনুগ্রহ করে আপনার অভিযোগ বা মতামত সম্পর্কে বিস্তারিত তথ্য আমাদের প্রতিনিধিদের প্লিজ জানান। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনার সমস্যা যতটা পারি সমাধান করবার জন্য। নমস্কার, ভালো থাকবেন।
সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করার জন্য ধন্যবাদ। আমি সৌগতা কথা বলছি, আপনাকে কীভাবে সাহায্য করতে পারি?
ম্যাডাম নমস্কার, আমি স্বপন জানা বলছি।
হ্যাঁ স্যার, বলুন।
ম্যাডাম, আমার এই নম্বরে একটা রেজিস্ট্রেশন করা ছিল, aawas yojana র ব্যাপারে আমি একটা অ্যাপ্লাই করেছিলাম।
হ্যাঁ স্যার।
তো তার একটু দেবেন স্ট্যাটাসটা একটু জানতে চাইছি যে ওটা যেটা অনলাইন দেখাচ্ছে ওটার মানেটা ঠিক বুঝতে পারছি না।
আচ্ছা স্যার, আমি দুঃখিত। আপনি কী নামে সমস্যাটি জানিয়েছিলেন?
স্বপন জানা।
স্বপন জানা নামে আপনি সমস্যাটি জানিয়েছিলেন।
হ্যাঁ, আমার নামেই ছিল।
আপনি আপনার সমস্যাটি সিএমও পোর্টালে চেক করেছেন বললেন, তাই তো স্যার?
হ্যাঁ, আমি এখন খুলে বসে আছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এখানে যে জিনিসটা দেখাচ্ছে সেই জিনিসটার মানে আমি বুঝতে পারছি না যে এই জিনিসটার মানে কি।
লাইনে থাকুন স্যার, আমি বলছি।
হ্যাঁ, একটু চেক করে বলুন প্লিজ।
হ্যাঁ স্যার, আমি বলছি। লাইনে থেকে সহায়তা করবেন স্যার।
অবশ্যই
লাইনে থেকে সহায়তা করবেন স্যার।
অবশ্যই আমি লাইনে আছি।
স্যার, আপনাকে অনুরোধ করব আপনি দয়া করে 60 থেকে 90 দিন অপেক্ষা করুন। সরকার যত দ্রুত সম্ভব আপনার সমস্যাটি সমাধানের চেষ্টা করছেন স্যার।
হ্যাঁ, কিন্তু এটার মানেটা কি একটু বোঝাবেন প্লিজ?
সরাসরি লাইনে থাকবেন।
এটা যে ইংরেজিটা দেখাচ্ছে এখানে dispose benefit oblique service provided, এর মানে হয়তো আমি বুঝতে পারছি, কিন্তু আমি আপনাদের কাছে জানতে চাইছি যে এরকম ম্যাক্সিমাম লোকের এইরকম পরিস্থিতি দেখাচ্ছে, তো আমি জিনিসটা বুঝতে পারছি না যে এটা কেন দেখাচ্ছে, এটার ব্যাপার কি?
স্যার, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আপনাকে অনুরোধ করব আপনি 60 থেকে 90 দিন অপেক্ষা করুন, সরকার যত দ্রুত সম্ভব আপনার সমস্যাটি সমাধানের চেষ্টা করছেন স্যার।
হ্যাঁ, আমি আপনার ম্যাডাম আপনার কথা আমি বুঝতে পেরেছি, কিন্তু এর মানেটা একটু আপনি বোঝাবেন? কারণ আমি এই ইংরেজি সেন্টেন্সটা আমি ঠিক বুঝতে পারছি না। যদি আপনি একটু বলে দিতেন দু এক কথায় তাহলে ভালো হতো।
লাইনে থেকে সহায়তা করবেন স্যার।
হ্যাঁ, লাইনেই আছি।
লাইনে থাকবেন স্যার।
হ্যাঁ আছি, আমি লাইনেই আছি, বলুন দেখে বলুন এটার বাংলার মানেটা কি একটু বললে খুব উপকৃত হতাম।
আমি আন্তরিকভাবে দুঃখিত স্যার, এই বিষয়ে কোনো তথ্য দিয়ে সাহায্য করতে পারবো না। আপনাকে আমি জানাবো, অনুরোধ করব আপনি 60 থেকে 90 দিন অপেক্ষা করুন, সরকার যত দ্রুত সম্ভব আপনার সমস্যাটি সমাধানের চেষ্টা করছেন স্যার।
আচ্ছা ঠিক আছে, তার মানে এর মানেটাও আপনিও বুঝতে পারছেন না।
আমি আন্তরিকভাবে দুঃখিত স্যার, এই বিষয়ে কোনো রকম কোনো তথ্য দিয়ে সাহায্য করতে পারবো না স্যার।
তো আমরা এটার ব্যাপারে কি লোকাল বিডিও অফিস বা লোকাল আমাদের পঞ্চায়েত অফিসে গেলে কি এর ব্যাপারটা কিছু জানতে পারবো? না তাও নয়, 60 থেকে 90 দিন অপেক্ষা করতেই হবে আমাদের?
আমি দুঃখিত স্যার, এই বিষয়ে আমি আপনাকে কোনো তথ্য দিয়ে সাহায্য করতে পারবো না sir।
Okay, thank you ma'am.
ধন্যবাদ স্যার, আপনার তরফ থেকে কলটি কেটে সাহায্য করবেন স্যার।
Okay, thank you.
সরাসরি মুখ্যমন্ত্রীতে কল করার জন্য ধন্যবাদ স্যার। আপনার দিনটি শুভ হোক। আপনার তরফ থেকে কলটি কেটে সাহায্য করবেন স্যার।
মানে এইভাবে আর কতদিন মানুষকে এরা বোকা বানাবে সেটাই ভেবে উঠতে পারি না। আপনাদের সঙ্গে যদি এরকম কিছু কেস হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টসটুকু আপনারা কমেন্টস বক্সে জানাবেন। আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকলাম। নমস্কার, জয় হিন্দ।